বলুন তো, কখন 11-র সাথে 2 যোগ করলে 1 হয়? উত্তর, 11টার পর আর 2 ঘন্টা হলে একটা হয়। কোন পাখি শিকার ধরে গিয়ে বসে ডালে, অর্ধেক তার কামরাঙায় অর্ধেক থাকে জলে? বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হলো মাছরাঙা। জন্ম দিয়েই বাপ পালায়, মা যে বনবাসী, লালন পালনে পাড়া পড়শি। এর উত্তরটি কি হবে? উত্তর কোকিল। বলুন তো, তিন অক্ষরের এমন দেশ, পেট কাটলে খায় যে বেশ। এর উত্তরটি কি হবে? উত্তর আসাম। নয়নে নয়নে থাকে দেখতে সুন্দর হয়, নয়নকে সুন্দর রাখে নয়নের কেউ নয়। বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হবে কাজল। 10 মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হেঁটে যান বাবু। এর উত্তরটি কি হবে? উত্তর ছাতা। বলুন তো, মেয়েদের কোন জিনিস বড় হলে দেখতে ভালো লাগে? এর উত্তর কি হবে? এর সঠিক উত্তর হলো মাথার চুল। বন্ধুরা, ভিডিওটি লাইক করুন আর মজার মজার ধাঁধা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।